হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সিম্পল টিপস শেয়ার করব। হয়তোবা এই টিপসটা অনেকেই জানেন, আমি তাদের জন্যই শেয়ার করব যারা না জানেন। আমাকে অনেকেই কমেন্টস করছে যে আমি কিভাবে বাংলা লিখব অ্যান্ড্রয়েড ফোনে। তো আপনাদের জন্য যারা আসলে বাংলা লিখতে পারেন না অ্যান্ড্রয়েড ফোনে, তো তাদের জন্য এই টিপসটি আমি শেয়ার করতেছি। তো চলুন দেখা যাক কীভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোনে বাংলা লিখবেন। তো প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যারটি হচ্ছে রিদমিক কিবোর্ড লিখলে আপনি সফটওয়্যারটি পাবেন। এটা ইনস্টল করবেন। 1 মিলিয়ন ইউজার এটা অলরেডি ইনস্টল করছে। তো এটি সবচেয়ে বেশি জনপ্রিয় আপনার বাংলা লেখার জন্য। তো ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর দেন আপনার <clears throat> open করবেন। এটা বেশি এমবি না, 2 এমবি না 3 এমবির মতো। তো এটা ওপেন করার পর আপনি এখান থেকে প্রথমেই এরকম আসবে, ওকে দিবেন, এনেবল করবেন। এনেবল করার পর এই যে এখন আপনার এই রিদমিকটা এনেবল করে দিবেন, এই যে ডিসেবল থাকবে এনেবল করে দিবেন। দেওয়ার পর তারপর আপনি ব্যাক দিবেন, সরি ফর that, এখনও হয় নাই। তো আপনি সেটিংসে গিয়ে আপনাকে এটা এনেবল করতে হবে। সেটিংসে গেলে আপনি দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে গেলে আপনি এই যে ডিফল্ট কিবোর্ডে আপনি রিদমিকটা সিলেক্ট করে দিবেন। ডিফল্ট কিবোর্ডে আপনি রিদমিকটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখন আপনি ধরেন বাংলা একটা মেসেজ লিখবেন কাউকে, তো লেখেন এরকম। তো এখানে দেখবেন যে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে একটা এই যে চিহ্ন, এই যে ইয়ার মধ্যে অভ্র লেখা, এটা আপনি চাইলে ইংলিশে টাইপ করতে, অভ্রটা আপনি ডান দিকে সোয়াইপ করলে মানে ডান দিকে থেকে এরকম আপনার ইয়ে আসবে। তো ধরেন আপনি এখন বাংলা লিখতে চান, তো আমরা ইংলিশে AMAR মানে বাংলিশ লিখলে আমার লিখতে হলে AMAR আমার, তো এভাবে লিখি। তো আমরা যখন এটা আবার ইয়াতে লিখবো, এখানে বাংলা আবার সোয়াইপ করে নিব, AMAR ইস আমার, ঠিক আছে। তো এটা একদম সহজ, আপনার টাইপিং করলে বুঝতে পারবেন। যারা এইভাবে না বুঝেন তারা এইভাবে এখান থেকে প্রভাতে গিয়ে আপনি টাইপিং করবেন। তো প্রভাতে গেলে এখানে সব ইয়ে আছে, ধরেন এখানে লিখবো গান লিখবো, গান। তো এরকমভাবে আপনি এখান থেকে দেখে লিখতে পারবেন। আর যারা এভাবে লিখতে আমার সোনার বাংলা, বাংলা সরি সোনার বাংলা, এরকম আপনারা যেভাবে বাংলা লেখেন এভাবে আপনারা লিখবেন, ইংলিশে বাংলিশ লেখেন, এভাবে আপনারা কয়েকদিন প্র্যাকটিস করলেই আপনারা পারবেন। আর আমি দেখাচ্ছি যে এখানে আরও আপনি শিখতে চান যে কীভাবে কী লিখবেন, এই যে ও এর মধ্যে হচ্ছে সরায়, তারপর সরায় হচ্ছে এ এবং আকার হচ্ছে এ, এরকম রশ্মি, তারপরে এরকম সব কিছু আপনার এখানে দেওয়া আছে। আপনি কোনটা কীভাবে লিখবেন, যে খ আপনার এরকম সবগুলো এখানে দেওয়া। আপনি কোনটা যদি না জানেন এখান থেকে দেখে নেবেন। আপনি চাইলে রিদমিক কিবোর্ডটা আপনি চেঞ্জও করে নিতে পারেন। এখানে ধরেন সেটিংসে গিয়ে আপনি কিবোর্ডটা আপনি চেঞ্জ করে আপনার কিবোর্ড চেঞ্জ, কিবোর্ড ললিপপ দেওয়া আছে, এখন আইফোনের মতো আমি করে নিতে পারি। এখন আমি যখন চেঞ্জ করে কিবোর্ডের কালারটা এখন এই যে এরকম হয়ে যাবে, বাংলা এরকম, তো এরকম আসবে। আপনি চাইলে ইংলিশও লিখতে পারেন এটার মধ্যে, এরকম যা। তো মোটামুটি খুব আপনার সহজ এবং ইজি, আপনারা এটা ব্যবহার করেন। আর আমি আগেই বলছি, এটা যারা না জানেন তাদের জন্য আমি এই টিপসটা দিছি। অনেকেই জানে, বেশিরভাগ ব্যবহারকারী জানে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।